ঢাকা থেকে উত্তর ও দক্ষিণাঞ্চলে বের হওয়ার বড় পথ আমিনবাজার হয়ে সাভার। তবে পথে পথে রাস্তায় ইউটার্নের সুযোগ গাড়ির গতি কমিয়ে সৃষ্টি করে জটলা। জায়গায় জায়গায় স্পিড ব্রেকার থাকলেও দূর থেকে বোঝার উপায় নেই। সাভার বাজারে শহরতলি বাসের তোয়াক্কাহীন এলোপাথারি স্টপেজ যানজটের বড় কারণ।
যত্রতত্র ভাবে রাখার কোনো নিদর্শনা নেই। না, দাঁড়ানোর সুযোগ নেই, রানিং এ রাখা হয়েছে, রানিং এ রাখার জন্য বলা হয়েছে।
আশুলিয়া, বাইপাইল ও চন্দ্রায় এ অবস্থা আরও ভয়াবহ। ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা নেই বললেই চলে। ফলে যাত্রীদের অনেকটা সময় কাটাতে হয় এ পথে। চার লেনের কাজ বন্ধ থাকলেও ঝুঁকি আছে। গাড়ির জটলা মির্জাপুরের যমুনা সেতুর গোড়া পর্যন্ত ছড়াতে পারে।
আমার লাগছে গাজীপুর চৌরাস্তা থেকে 3.5 ঘন্টা।
বগুড়া বাইপাসের থেকে এদিকে গাড়ি টানে না, এদিকে রাস্তাটাও খারাপ, এই গাড়ি ঢোকে না, যার কারণে এদিকে কোনাবাড়ির দিকে যাব।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে তোড়জোড় চলছে মহাসড়কের খানাখন্দের জোড়াতালির। মহাসড়কের এই ভাঙাচোরা রাস্তাগুলোকে ঠিক করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সে মোতাবেক কাজ চলছে। তবে বৈরী আবহাওয়ার কারণে পরিবর্তন হতে পারে এমন অবস্থার, আবারও করতে হতে পারে এরকম সংস্কার কাজ। মানিকগঞ্জে মহাসড়কের ঝুঁকিপূর্ণ বাঁকগুলোতে ব্যবস্থা নেওয়ায় কমেছে দুর্ঘটনা। তা সত্ত্বেও ঘাটে গিয়ে ফেরির জন্য যাত্রীদের অপেক্ষা করতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। আর আবহাওয়া বৈরী হলে তো কথাই নেই। এবছর দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার যাত্রী পারাপারের ১৯টি ফেরি ও ৩৩টি লঞ্চ প্রস্তুত রাখা হয়েছে। যানজট নিরসনে ঘাট থেকে ১ কিলোমিটার পথকে অনয়ে করা হয়েছে। থাকছে ২৪ ঘন্টা নৌ পুলিশের টহল।
দৌলতদিয়া পাটুরিয়া, পাটুরিয়া দৌলতদিয়া রুটে বর্তমানে 15টি ফেরি আছে। এর ভিতরে 7টি রোরো ফেরি, 2টি কে টাইপ ফেরি এবং 6টি ইউটিলিটি ফেরি। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আরও 4টি ফেরি এই বহরে যোগ হবে।
ঢাকা থেকে বের হওয়ার আরেক পথ টঙ্গী গাজীপুর, যেখানে যানজট যাত্রীদের নিত্যসঙ্গী। উত্তরা থেকে গাজীপুরের ৩০ থেকে ৪০ মিনিটের পথ পাড়ি দিতে কখনো কখনো লাগে ৩ থেকে ৫ ঘন্টা।
গাজীপুর সড়ক বিভাগ আমাদের প্রাণান্তকর চেষ্টার পরেও হয়তো দেখতে পাচ্ছি যে জনগণের যান চলাচলে কিছুটা দীর্ঘ সময় অতিবাহিত করতে হচ্ছে রাস্তায়।
ভোগান্তি নিরসনে পরিবহন সংশ্লিষ্টদের চাওয়া সরকারের কঠোর তদারকি।
ফোর লেন থেকে গাড়ি এসে যখন সিঙ্গেল লেনে ঢুকে তখন গাড়ির ওই চাপটা নিতে পারে না, ঈদের সময় গাড়ির যে চাপটা থাকে সেটা নিতে পারে না। আমরা চাই ব্রিজে টোলের সকল বুথগুলো যেন চালু থাকে। আমাদের বক্তব্য হলো ক্রসিংগুলো যেন কমাই দেওয়া হয়। আমরা প্রতি বছর ঈদের সময় দেখি যে কিছু কিছু স্পট আছে সেখানে যানজট লেগে থাকে, সেসব স্পটে ক্রেনের যেন ব্যবস্থা করা হয়।
ভোগান্তি লাঘবে সচেষ্ট থাকার আশ্বাস দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীও।
যাত্রীরা যাতে রাস্তায় বিপদে না পড়ে, অসহায় বোধ না করে, সেজন্য ভলান্টিয়ারের কাজ দায়িত্ব পালন করার জন্য আমি সকল সড়ক মহাসড়কে পুলিশকে সহযোগিতা করার জন্য আমাদের তরুণ নেতাকর্মীদের কাছে আহ্বান।
আসছে ঈদে গরমুখ মানুষগুলো নির্ধারিত সময়ে পরিবার পরিজনের কাছে নিরাপদে পৌঁছবেন, এমনটি চাওয়া সবার। জাহিদ রহমান, RTV।